कि तेरे बिना जीना मुमकिन नहीं।
You ready? Let's go.
অবশেষে বেরিয়ে এলো ইতির অতীত। আপনি কি সেই খবর রেখেছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে চলেছেন ইতি আর ইমনের মধ্যে কত বছরের প্রেমের সম্পর্ক ছিল আর তাদের দুজনের মধ্যে কি এমন হয়েছিল যার জন্য ব্রেকআপ হয়েছিল। এছাড়াও আজকের ভিডিওতে বেশ কিছু গোপন তথ্য থাকতেছে, যেই তথ্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দেরি না করে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
अगर तुम साथ हो।
বন্ধুরা, নুসরাত জাহান অন্তরার বোন ইতি, তাদের বিয়ের পর থেকেই তালহা আর ইতির অতীত নিয়ে টানাটানি শুরু হয়েছে। বন্ধুরা, এবার চলুন ইমন আর ইতির মধ্যে কি এমন হয়েছিল যার জন্য ব্রেকআপ হয়েছিল আর তাদের কত বছরের প্রেমের সম্পর্ক ছিল। তার আগে চলুন দেখে নেই ইতি আরো বেশ কয়েকজন ছেলের সাথে টিকটক ভিডিও করেছিল, সেই টিকটক ভিডিওগুলো।
एक्सक्यूज मी, ट्रेंड बोलो, ट्रेंड।
ट्रेंड?
आज से तुम मेरी गर्लफ्रेंड।
सुन सुन सुन, मेकअप बोल, मेकअप।
मेकअप।
अब हो गया हमारा ब्रेकअप।
বন্ধুরা, এবার চলুন ইতি আর ইমনের করা 2021 সালের সেই টিকটক ভিডিওগুলো।
फूलों का तारों का सबका कहना है।
আমার তো মনে হয় তারা খুব ভালো ফ্রেন্ড ছিল, সেজন্য তারা 2021 সালের দিকে ইতির সাথে টিকটক ভিডিও করেছিল। যখন তালহা ইতির সাথে কোনো ভিডিও তৈরি করেনি তখন ইমন আর ইতি ভিডিও তৈরি করত। তবে আমার মনে হচ্ছে বন্ধু ছিল, এছাড়া আর কিছু নয়। তাই এদের দুজনকে নিয়ে আপনারা কোনো গুঞ্জন ছড়াবেন না। আপনি কি বলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।